আজকে করে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছের এমন এক সহজ রেসিপি যা একবার খেলে বারবার রান্না করতে মন চাইবে। তার জন্য প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। সেগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিব পানি। তারপর এক এক করে মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এগুলো অ্যাড করে নেবেন। এরপর আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা এবং সামান্য পরিমাণে জিরে বাটা। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে ভালোভাবে কষিয়ে নেব। যখন এর মধ্যে তেল ভেসে উঠবে তখন বুঝে নেব আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো কষিয়ে নেব। তার জন্য মাছগুলো আমি এক এক করে কড়াইয়ের ভিতর দিয়ে দিব। তারপরে একটু পরিমাণে পানি দিয়ে আমি মাছগুলো ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু উল্টে পাল্টে দিব যাতে মাছগুলো লেগে না যায়। তারপর আমি মাছগুলো এক এক করে উঠিয়ে নেব। মাছগুলো উঠানোর পর এখন দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। সবগুলো দেওয়া হয়ে গেলে এগুলো ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলো ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। তারপর একটু নেড়ে দিয়ে এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তারপর যখন এর মধ্যে বলক চলে আসবে তখন আমি কষিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। দেখেন বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। তারপর আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন ঢাকনা উঠিয়ে দেখব কীরকম হয়েছে। দেখেন আমার রান্না হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতাগুলো ছিটিয়ে দিয়ে তারপর একটু দমে রেখে এগুলো নামিয়ে নেব। নামানোর পর দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।